অনেক ভেবেছি চোখ খুলে প্রথমে আমি কি দেখতে চাই উত্তর কি বলেন চোখ খুলে সবার প্রথমে আমি আপনাকে দেখতে চাই আমার অন্ধকার জীবনে আলো হয়ে এসেছেন তারপর সেই অন্ধকারকে চিরতরে বিদায় করে দিচ্ছেন এমন একজন মানুষ আমার জীবনে এসেছে আমি তাকে সবার প্রথম দেখতে চাই চোখ খুলে সবার প্রথমে আমি আপনাকে দেখতে চাই এখন আপনার চোখ খোলা হবে কিন্তু ডাক্তার দীপ না আসলে তো আমি চোখ খুলবো না ও কোথায় দেখুন আমাদের তো শিডিউল থাকে আপনার চোখ খোলা আমার এখন শিডিউল মালিকাকা দেখো তো কোথায় দীপ কিন্তু আমি চোখ খুলবো না আপনার ট্রিটমেন্ট করতে আসছি ছেলে খেলা না দীপ কোথায় আমি বলেছি না চোখ খুলে আমি সবার আগে দীপকেই দেখতে চাই দীপ বাবাজি আসবে না তোমার এক চিঠি দেওয়া গেছে সে চায় চোখ খুলে তুমি সেই চিঠিটা পড়ো চিঠিটা দাও তো আপনার চোখের উপর পেশা দেওয়া যাবে না এখন প্লিজ আমাকে একা থাকতে দিন আমাকে চিঠি পড়তে দিন আপনারা এখান থেকে যান প্লিজ রীতি আমি জানি তুমি আমাকে ভালোবেসে ফেলেছ আর তাই চোখ খুলে তুমি সবারকে আমাকে দেখতে চেয়েছিলে কি তীব্র ইচ্ছে ছিল তোমার আমাকে দেখার কিন্তু তোমার এই ইচ্ছের সামনে দাঁড়ানোর সাহস আমার নেই একেবারেই নেই কারণ তুমি জানোই না যাকে তুমি ভালোবেসে ফেলেছ সেই মানুষটি তোমার বাবা মায়ের খুনি চোখ বুঝলে সে সহ দিন আমি এখনো দেখতে পাই আমি ফোনে কথা বলতে বলতে ব্যাক করছিলাম একটা খনিকের ভুলে ঘটে যায় সে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট বিশ্বাস করো সাধারণ মানুষের সাথে মিশে আমি সেদিন তোমাদের হসপিটালে নিয়ে এসেছিলাম বাজিয়ে তুলতে চেয়েছিলাম কিন্তু তাই নি ডাক্তার যখন নিসে বললো তোমার বাবা মা মারা গেছে আর তুমি অন্ধ হয়ে গেছো নিজেকে নিজেকে পৃথিবীর নিকৃষ্টতম অপরাধী মনে হচ্ছিল ডক্টর বাবা মার ডেথ মেয়েটা বেঁচে আছে কিন্তু মেয়েটা অন্ধ হয়ে গেছে আপনি তাতে কি হন জি হ্যাঁ আমি আমি কি কি শুননা আমি জাস্ট ফটোเจরি তাহলে তো পুলিশের গাল দিতে হবে আপনি থাকেন পুলিশ আসলে আপনার সঙ্গেই প্রথমে কথা বলবে পুলিশ এসে জেরা করবে এই কথা শোনার পর আমি কা পুরুষের মতো সেদিন পালিয়ে গিয়েছিলাম তারপর দুই বছর দুইটা বছর আমি পালিয়ে ছিলাম কিন্তু আমার আমি কি কুড়ে কুড়ে খেয়েছে আর একটি ভুলের কারণে তোমাদের সাজানো জীবন ভেঙে মার হয়ে গেছে আমি চেষ্টা করেছি যতটা পারা যায় আমার ভুলের মাসুল দেওয়ার তাই আমি তোমার জীবনে এসেছিলাম একটু হলেও ভুলের প্রাশ্চিত্য করতে সামান্য হলেও ক্ষতি পুষিয়ে দেওয়ার চেষ্টা করতে একটু হলেও গুছিয়ে দিতে আমি জানি আমার এই অবদান খুবই তুচ্ছ খুবই নগণ্য তবুও হৃদয়ের নিংড়ে আমি চেষ্টা করে গেছি তোমাকে ভালো রাখার আমি মিথ্যে বলবো না আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি তোমার অমন হৃদয়ে উজাড় করা ভালোবাসার বিনিময়ে ভালো না বেশি কি থাকা যায় বলো ভুল থেকে আমার মনেও প্রেমের ফুল ফুটেছিল কিন্তু সেই ফুলের সুবাস ঝড়ানোর সাহস আমার নেই তাই আমি বলতক প্রেমিকের মতো ধরে হারিয়ে গেলাম ভালো দেখো তুমি এই খুব জন্য প্রেম রায় নয় ひと言。